এই গণঅভ্যুত্থান দিয়ে আমরা কি করব। এখনো যদি আমাদের বইয়ের মধ্যে সমকামিতা ঢুকানো হয় এখনো যদি আমাদের বইয়ের মধ্যে ট্রান্সজেন্ডার ঢুকানো হয় এখনো যদি আমাদেরকে রাজনৈতিক না হোক অন্ততপক্ষে পক্ষে সাংস্কৃতিক ভাবে ভারতীয় আধিপত্যবাদের গুদাম হতে হয় অথবা ভারতীয় আধিপত্যবাদের বগল বেরিয়ে আমাদেরকে যদি আমেরিকার আধিপত্যবাদের বগলের নিচে ঢুকানো হয় চব্বিশের ঘন অভ্যুত্থান তো তাইলে সফল হয় নাই এই বাঙালি মুসলমানরা বারবার ব্যর্ত হয়েছে আর হয় নাই ইনশাল্লাহ এবার বাংলাদেশে বাংলাদেশের মুসলমানদের সেই আগ্রহ যে আগ্রহ শাহ জালাল থেকে আমরা দেখতে শিখেছি সেই আগ্রহ নিয়ে দশ হাজার বাংলাদেশি মুসলমান বাঙালি মুসলমান সাইয়েদ আহমদ বেল্লভীর হাতে বায়াত দিয়েছিল আকাঙ্ক্ষা নিয়ে হাজারো মানুষ ফুলতানি সাহেবের সাথে ঢাকায় দুই হাজার সাত সালে লং করেছিল ইসলামী শিক্ষা এই দেশে প্রতিষ্ঠা হতে হবে ইনশাল্লাহ